আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় আমরাও ভালো আছি, সুস্থ আছি। আর এই যে এখন আমি ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে এখন না, আরও আমি আগে 1 ঘন্টা আগে উঠেছি। তো কে ছেলে আইছিল, ওই যে আয়রার আব্বু, তাই গেছিলাম। এখন তো মনে করো ফ্ল্যাট বাসায় থাকা অনেক ভয়, ফ্ল্যাট বাসা কি নিজের বাসা সব কিছুই একটা ভয় আছে। বাড়িঘর নীরব থাকলে কত কিছু হয়, চুরি ডাকাতি। তো আর আমাদের এখান তো আরও নীরব, তাই মনে করো অনেক ভয় করে, সহজে খুলি না, দেখা খুলতে হয়। আর এই যে দেখো, আমি আজকে এই ড্রেসিং টেবিলগুলো পরিষ্কার করে নিতেছি। মনে করো ধুলা পইরা 2 দিন 3 দিন পর পরে পুছতে হয়, কয়দিন পর পরে পুছতে হয়। এগুলো মনে করো যেই ধুলা পড়ে, সাদা সাদা ধুলাগুলো, এই যে দেখো এই সাইডে ধুলাগুলো পইরা যে অবস্থা। কি এটা কি প্রজাপতিটা না? এটাই তো মনে হইতাছে। রোদ উঠে নাই, দেখো অন্ধকার, ইয়ে হয় কুয়াশা, অন্ধকার হয়েছে। এইটা তো প্রজাপতিটা মাশাআল্লাহ খুবই সুন্দর প্রজাপতিটা। তো এটা কি জিন্দা আছে নাকি? লড়ে নাকি? হ্যাঁ, একটু দেখি তো। পানি খাওয়াইলে ঠিক হয় নাকি? তো আমাদের ঘরে এখন খালি কিছুদিন ধরে খালি এই প্রজাপতিগুলো আসা যাওয়া করে। রাত হলো অনেক প্রজাপতি আসে, অনেক সুন্দর সুন্দর কালারিং কালারিং প্রজাপতি। কি এটা নাই মনে হয়, শেষ। এই ঘরে আসলে মনে করো আমরা পানি দিলে পানি খায়, কিন্তু এটা তো দেখছি অনেকক্ষণ ধরে পড়ে রইছে, আমি কিন্তু একটু পানি দিই, রাত্রেবেলা দেখি নাই। মা, প্রজাপতিটা মারা গেছে। কোন একটা হয়তো আঘাত পেয়েছে, মারা গেছে প্রজাপতিটা। বুঝছো? বাচ্চা প্রজাপতিটা, বেশি বড় না, বাচ্চা প্রজাপতিটা বাচ্চা। তো যাই হোক, আল্লাহ যার জান যেভাবে যায়, যেটুক হায়াত থাকে এটুকুই তো থাকবো, এটাই নিয়ম। তো কি আর করব, সব কিছুরই একদিনের মরণ আছে। যেই জোর করুক, জুলুম করুক বা যাই করুক, সবারই মরণ আছে।
কি করবো আর, মারা গেছে, পানি তো খাইলই না, মারা গেছে প্রজাপতিটা। এই যে আমার ড্রেসিং টেবিলটা পোছা হয়ে গেছে, তো এই আয়নাটাকে আবার একটু শুকনাই দিয়ে পোছা দিলে তো পরিষ্কার হয়। এই আয়রামণি এই যে কি করে একটু লিপস্টিক পায় বা যেটাই পায় দেখছো, ওইটাই কি করে এটার মধ্যে এই না ডলা দেয়, রং লাগাওক, লিপস্টিক লাগাওক, এই চুমা দিতে থাকবো, হাতের পাঞ্জা দিতে থাকবো। তো বাচ্চা মানুষ কি আর করা, ওরাই তো করব, আর কে করব? আছে তো আমাদের ঘরে দুইটা বেবি। এটা শুকায় গেলে ঠিক হয়ে যাবো গা। তো কবে জানি এই লিপস্টিকগুলা লাগাইছে দেখি নাই। তো আমার এটা এখন পোছানো হইয়া গেছে। ফুলগুলা এটা ধুইছি কিছুদিন আগে, ময়লা হয় নাই। টিভিটা অনেক উঁচু হয়ে গেছে গা, দেখো কি ময়লা, দেখছো? বলি না যে বড় বড় জ্বালা না থাকলে যেমন আরাম তেমন বিপদ। তো এই যে আমাদের টুনটুনি পাখিটি কি করতেছ? তো বন্ধুরা আমার সাথেই থাকো, আর আমার এই ভিডিওটা যারা যারা দেখতাছো কাছে থেকে বা দূরে, দূরে থেকে বা কাছে, তাদেরকে আমি অনেক অনেক ভালোবাসা জানাই। আর তোমরা এক্ষুনি একটি লাইক করে দাও, এক্ষুনি একটি লাইক করে দাও। আর যারা আমার নতুন দেখতাছো ভিডিওটা, তোমরাও লাইক কমেন্ট করে আমার পাশেই থাকো। তো আমার পাশে থাকো আর দেখতে থাকো আজকে আমি কি কি করি। ওই যেদিকে জানালার পর্দাটা সরায় দেই, কিছু আলো আসবো। বাবা, বাইরে থেকে অনেক ঠান্ডা বাতাস আসে। দেখো কেমন কুয়াশা, কোনো রোদ নাই। তো বন্ধুরা দেখো, এই যে এটা শীতের দিনে পানি গরম করা যায়। এইগুলা মেশিনগুলো খুবই ভালো আছে। শীতের দিনে পানি গরম করতে মনে করো বালতি বইরা গরম করলা, পাতিলা গরম করলা কারেন্ট দিয়া, তো মনে করো মুখ ধোয়া যায়, উজু করা যায়, গোসল করা যায়, খাওয়াও যায় সেই পানিটা।
এই যে আমাদের এইখানে অনেক মশা লাগে, তো আমরা মশার এই কয়েল রাখার জন্য ওইগুলো আনছিলাম, ওগুলো অনেক ঝমপটা নষ্ট হয়ে গেছে গা, আর এগুলা ই হয়ে গেছে। তো কী করুম, এই পাইলাটা লাগে না, তাই এটার ভিতরেই মশার কয়েলটা জ্বালাইয়া বসাই দিই, নিরাপদ। তো ছাই ছুই যা থাকে সব এটার ভিতরেই পড়ে থাকে। আর এই যে এখানে আমি বিছনাগুলো উঠিয়ে নিচ্ছি। আমরা মনে করো এখানে শীত এরকম লাগে না, সবসময় আমরা এই একটু ভারী ধরনের চাদরগুলা ওগুলো আমরা গায়ে দিই। আছে আমাদের কম্বল আছে, তারপরে লেপ আছে, ওগুলা বাই করতে হয় না। আমার অনেক গরম শীত, যদি গ্রামে যাই তাহলে একটু কম্বল নেই, বিক্রমপুর গ্রামে গেলে তাহলে একটু কম্বল নেই। আর এটা তো মনে করো এই জায়গা হলো ঢাকার মতো গ্রাম দেখা যায়, কিন্তু ঢাকা এই জায়গার নাম হচ্ছে জিঞ্জিরা, জিঞ্জিরা না, জিঞ্জিরা তার কাছে, ওই যে কি বলে এটা, আবদুল্লাপুরের এদিকে, আবদুল্লাপুর তো একটু গ্রাম সাইড, তারপরে এত শীত লাগে না। আরেকটা বালিশ ওই ঘরে নিচে ছেলে, ও এরকমই করে সারাদিন মনে করে এই সোফার বালিশ বিছনার বালিশ নিয়ে খেলাধুলা করে।
এত ধুলা মনে করো 3-4 বেলা ঝাড়ু দিতে দিতে আমার জান শেষ। এক ভাগ্নে আসে, একদিন পর পর ঘর মুছা দিয়া যায় আর সুন্দর করে ক্লিন করে ঘর দুয়ার ঝাড়ু দেয়। আমরা তো দেই, তো দেয়, কিন্তু সারাক্ষণ ধুলাইতে থাকে। এদিকে তো মনে করো বেশিরভাগ বালু, মাটি কম বালু বেশি। সাদা জিনিস মনে করো ময়লা হয় বেশি, সবসময় পুছা রাখতে হয়। তো বন্ধুরা, তো এক মায়ের আর এক মেয়ের গল্প। তো মেয়ে মা সবসময় মানুষের বাসায় কাজে যায়, মেয়ে হয়েছে ছোট, মেয়ে হয়েছে ছোট, তো কত 10 বছর হইব এরকম। তো মানুষের বাসায় কাজে যায়, সে মায়ের খাওয়ান দেয়, খাবার দেয়, যে খাবারই দেয় সে মায় মনে করো নিজে না খাইয়া ওই মেয়েটার আইনা খাওয়ায়। তো মেয়েটার আইনা খাওয়ায়, তো মেয়ে তো মনে করো 10 বছর তো বড়ই বুঝে। তো ওই মেয়েটা কি করে খায়, একদিন খাইছে, খাওয়ার পর আরেকদিন দিছে, ফুচকিটা দেখছে যে মায় না খাইয়া ওই মেয়ের আইনা খাওয়ায়, মেয়ের আইনা খাওয়ায়। তো ওই মেয়েটা আবার কি করছে, একদিন কয়, মা তোমারে কি খাওয়ান দেয় কও তো, খাওয়ান তো একটুও মজা না। মায় কয়, আরে বোকা মাইয়া, খাওয়ান বড় লোকের খাওয়ান আবার মজা হয় না কেমনি? কারে তুমি একটু মুখে দিয়া দেখো, এক নেলা মুখে দিয়া দেখো তো আগে। তারপরে দিছে, দেওয়ার পর কয় না তো অনেক মজা। কয় আচ্ছা, আরেকবার মুখে দিছে মেয়ে, কয় আচ্ছা মা লবণ হয় নাই, মজা হইব কেমনি, লবণ তো হয় নাই। কয় আরে বোকা মাইয়া, লবণ ছাড়া কি মানুষের রান্না বাড়া করে? কি মা তুমি একটু মুখে দিয়া দেখো লবণ হয় নাই। আবার মা এক নেলা খাইলো, আসে পরে আবার মেয়েরে দিল, মেয়ে খাইলো। খাওয়ার পর কয়, মা কেমন জানি না এই যে এই খাবার গেলে কেমন জানি মনে হয় বাসি। কয় রে বোকা মেয়া, ওরা প্রতিদিন রান্না বাড়া করে, প্রতিদিন বড়লোক মানুষ, অগো হাতে রান্না হলো প্রতিদিন, ওরা বাসি খায় না। তো এরকম বলে, কয় মা তুমি খাও, খায়া দেখো তো, খালি কও খাও। হ্যাঁ সে খাওয়াইছে। কয় আরেকবার খাও, খায়া দেখো, আমি পচা খাবার খাম না, তুমি আরেকবার খাও। এরকম করে মনে করো খাওয়াইছে। খাওয়ানোর পর কয় ঠিক আছে, এখন বাকি যেটুকু আছে এটা আমার মুখে দাও, তুমি খেতে পারলে আমি খেতে পারব না কে। তো চিন্তা করো, সে মেয়ে একদিন দেখার পর তো এই মেয়ে মায়েরে যেভাবে মিথ্যা কথা কইয়া কইয়া মায়েরে খাওয়ায়, তো মা তো বুঝতে পারে না, মায়ও খায় মেয়েও খায়, মারও পেট ভরলো মেয়েরও পেট ভরলো। এই তো আমার এই গল্পটা কীরকম লাগছে কমেন্টে জানায়ও। এরকম দুঃখিনী মায়ের ঘরে দুঃখিনী মেয়ে থাকলে, বেশিরভাগ আমি দেখি দুঃখিনী মায়ের ঘরে দুঃখিনী মেয়ে থাকলে মেয়েরা বেশি বুঝে, ছেলেরা কমই বুঝে মা বাপের কষ্ট। এই যে দেখো কত রাস্তাঘাটে পইড়া থাকে, কত কষ্ট করে। তো এরকম দুঃখিনী মায়ের ঘরে ছেলেরা কমই বুঝে, লাখে হাজারে দুই একজন ছেলেরা বুঝে মা বাপের কষ্ট। আর বেশিরভাগ মেয়েরা বড় লোক হোক আর গরিব হোক, মেয়েরা বেশিরভাগ মা বাপের কষ্ট বুঝে।
তুই যে দেখো ওই যে মেয়েটা কিভাবে পলিসি কইরা মায়া মারে খাওয়াইলো। আমার মা এত কষ্ট করে কাজ করে মানুষের বাসায়, আর সেই খাবার আমার মুখেই না দেয় খাওয়ানোর লেগা, তা আমি কিভাবে একলা খাই? তো একদিন দুই দিন তো খাইছি, তিন দিনের কালানে সেই মেয়া বুদ্ধি কইরা কয়, মা দেখো লবণ হয় নাই, মা এটা সেটা কইয়া মায়ের অর্ধেক খাওয়াইলো, নিজ অর্ধেক খাইলো। তারপর মেয়ে চিন্তা করলো যে আমার মেয়ে আমার মা যখন আমার জন্য তো কাজ কাম করে কষ্ট করে, আর আমি আনি, আমার মা আমার লেগে আনে আমি খাই, আজকে আমার মারে নিয়া ভাগে যোগে খাম। তো এই যে ভাগ কইরা মা আমি এই দুজনে খাইল। তো আমার এই গল্পটা কীরকম লাগছে কমেন্টে জানাইও, এটা হলো সত্যিকারী ঘটনা। তো এই যে আমার সব কিছু ক্লিন করা হয়ে গেছে। দেখো আজকে না প্রতিদিনই এরকম পরিষ্কার করি, কিন্তু পুষলাম আর দুই দিন তিন দিন পরে পুষি। তো চিন্তা করলাম আজকে সকাল সকাল উঠছি যেহেতু, তো আমার বন্ধুদের একটু দেখাই, পয়সা পুষতাছি করতাছি, একা একা বৈশা রইছি ভালো লাগে না। তো এই যে সব কিছু ক্লিন করা হয়ে গেছে, টিভি টুবি যা আছে। এই যে আবার দুদিন পরে একই অবস্থা হয়ে যাবো গা, সব কিছু পরিষ্কার করা হয়ে গেছে গা। দেখো এই যে জালানা দিয়া সব ময়লা হয়, জালানাগুলো দিয়া সব ময়লা হয়, ওই জালানা দিয়া ময়লা হোক কুসুম তারপরও কিন্তু গরমে সহ্য করতে পারব না। বড় বড় জালানাই বেশিরভাগ সুন্দর ভালো লাগে। স্কুলে যাবে না? তো আমার সাথেই থাকো বন্ধুরা। কে? তো বন্ধুরা আমাকে ওই ডাইনিং রুমটা মনে করো একটু অন্ধকার, আর দরজাটা খুললে ফর্সা হয়, কিন্তু দরজাটা সারাক্ষণ খুলে রাখা যায় না, আর সারাদিন লাইট জ্বালা রাখি না, ওই ঘরের মনে করো জানালা খুললে এই জায়গাটা ফর্সা হয়ে যায়। তো শীতের দিন না, এখন যদি মনে করো জানালা দুলানা খুলি নাই, এখন আমি খুলতাছি, তো ফর্সা হয়ে যাবো গা।
এই যে ঘর দুয়ার পরিষ্কার করা হয়ে গেছে, তো সব কিছু পরিষ্কার করে নিছি। এখন দরজাটা খুলে দিছি। আয়রামণি, ফারহানা ওরা আসবো, ফারহানার আম্মুরা ওরা আসবো, নাস্তা বানাইবো। তো আমি আর ভিডিওটা বেশি বড় করতে চাচ্ছি না। আর এই যে আয়রামণির জন্মদিনের এগুলো চমকিগুলো আমার অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। খুলি নাই, বেলুন ছিল, বেলুনগুলো আপনা আপনি ফুটে গেছে। তো আজকে আমি প্রতিদিন সকাল 8টা বাজে আমি এক আপুর, ছোট আপুর, তার ভিডিও দেখি, দুই ছেলে নিয়ে। তো সে রান্না করে, কত কিছুই বলে, বাহিরে থাকে, কোন কোন দেশটা জানি আমি ভুলা গেছি। আমি মাঝে মাঝে অনেক কিছুই ভুলা যাই, তারপরও মনে করার চেষ্টা করি। আর তার দুই ছেলে, তো আপুটা খুবই ভালো, ওর রান্নাগুলো আমার কাছে অনেক ভালো লাগে, আর কথাগুলো শুনতে অনেক ভালো লাগে। তো আপু তুমি লিখেছো বাহিরে গেছো, শাড়ি কিনছো, খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে। তো আপু তোমাকে অনেক ধন্যবাদ, তুমি কিন্তু আমার ছোট, তাই তোমাকে আমি ছোট আপু বলেই ডাকি। আর জ্যোৎস্না বলছে যে তুমি বাহিরে গেছো, শাড়ি কিনছো, শাড়িগুলো খুবই সুন্দর, তো দেখতে খুবই ভালো লাগলো। এই আমারও শপিং করতে খুবই ভালো লাগে। তো জ্যোৎস্না, ইনশাল্লাহ তুমি তো বাংলাদেশে আসো, থাকো, তো একদিন দেখা হলে আমার ছোট্ট বোন তোমাকে আমি একদিন শপিং করে দিব। তো তুমি ততদিন আল্লাহ তোমাকে ভালো রাখুক, যেখানেই থাকো সুস্থ থাকো, বলো, যেখানেই থাকো সুস্থ থাকো, ভালো থেকো। আর তুমি আমাকে যদি বোন মনে করো, তুমি যদি কখনো বাংলাদেশে আসো, আমাকে তুমি একবার ফোন দিবে, আমাদের এখানে আসবে, আর আমি তোমার সাথে দেখা করব। জ্যোৎস্না, তোমাকে আমি একদিন যতটুকুই আমার সামর্থ্য তোমাকে আমি মার্কেট করে দিব। আর আরেক ভাইয়া লিখেছে, ভাইয়া না আপু। আমি তারে বলি, তুমি ভাইয়া না আপু, তুমি আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করো, আমি তোমাকে আপু ডাকবো না ভাইয়া ডাকবো, কি ডাকবো বলতে পারি না। তো সেদিনকার কমেন্টে লেখছে, তুমি এতদিন ধরে ভিডিও করো, আমি কমেন্ট করি দেখি, তুমি আজকে আমার জিগাও আপু না ভাইয়া। তো আজকেও আমি কমেন্টে পাইছি যে শাড়িগুলো খুবই সুন্দর আপু, তুমি কেনাকাটা করছো, খুবই ভালো লাগলো তোমার ভিডিওটা দেখে। তো ভাইয়া আপু, ভাইয়া আপু তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে কমেন্ট করার জন্য। আর ভাইয়া হও আর আপু হও, তোমার নামটা দিবা, আমি নামটা বলে তোমাকে সুন্দর সুন্দর এই জানাবো। তো জ্যোৎস্না, কি ভাই আপু কি হয়েছে তোমার? ওর শরীরটা ভালো ছিল না কিছুদিন, অনেক অবস্থা খারাপ গেছে, এখন ভালো হয়েছে। দেখ না কিরকম করে রাগ করছে।
রাগ করছে। ও মায়ের খুঁজতাছে। এই যে বেবি, বেবি আয়রা মনি, তোমার এখন মাইর দিম তোমার আমি, দেখো তুমি অনেক দুষ্ট হয়েছো, পচা হয়েছো গা। তোমার ভিডিওটা বড় হয়ে যাবে। তো তোমরা সবাই আর আমাকে অনেকেই কমেন্ট করো, আমি কমেন্টগুলো আরেকদিন তোমাদের একজন একজন করে নাম বলবো আর এই কথা বলবো তোমাদের সুন্দর সুন্দর করে। তো সবাই আমার জন্য দোয়া করবে, তোমাদের জন্য দোয়া করব। তো আমার ভিডিওটা একটু প্লিজ তোমরা দেখবে, পুরাটা স্কিপ করবে না, এটা তোমাদের কাছে অনুরোধ। লাগলে তোমরা মনে করো কাজ কাম থাকলে লাগলে পরে দেখো বা ই করো, কিন্তু ওই যে অর্ধেক দেখা বাইরেও না। আর আমি কারোরটাই অর্ধেক দেখা বাইরেই না, কিন্তু মাঝে মাঝে এরকম হয় কি পুরাটা দেখি, কিন্তু এই যে আপুর ভিডিওটা সকালে দেখছি, আমি কমেন্ট করছি, অথচ লাইক করি নাই, ভুলে গেছি, ফিরে আবার ঢুইকা মনে করো আমি কমেন্ট করে লাইক দিছি, তো ওই যে ভিডিওটা একটুখানি রয়ে গেল, তো আপু তো মনে করবো যে আমার ভিডিওটা মনে হয় দেখো নাই, কিন্তু সত্যি আমি দেখছি, আমি সবার ভিডিও দেখি। আর মাঝে মাঝে ভুলে গেলে লাইক বা কমেন্ট দিতে আবার ঢুকি, ঢুইকা দিয়ে আবার বাইরে যাই, তো ওই জায়গাটাই খালি থাকে। তো তোমরা সবাই আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবে, আর নতুন যারা আছো প্লিজ তোমরা সবাই বেশি বেশি করে সাপোর্ট করবে। আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত কি রাখবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।